Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য চমকপ্রদ একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা কিছুদিন আগে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এবার আপনাদের জন্য একটি সুখবর আছে, যেটা এই ড্রেসের মধ্যে আপনাদেরকে আমরা একটি ক্লিয়ারিং সেলের অফার দিয়ে দিব। এত সুন্দর দুটি কালার, সো এটা কিন্তু ক্যাটালগের একটি কালেকশন। ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগের থেকে অনেক কম দাম, একদম পাইকারি দামে আপনাদের আজকের এই ভিডিওতে আমরা দিয়ে দিব। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। এটা একটু খোলো, এত সুন্দর। এটার যে এমব্রয়ডারিগুলো আছে এটা হচ্ছে জামদানি এমব্রয়ডারির মধ্যে। একেবারে যারা হচ্ছে আনকমন ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা খুব দ্রুত অর্ডার করতে হবে, because আপনারা জানেন ক্লিয়ারিং সেলের ড্রেসগুলো আমাদের কাছে স্টক কিন্তু কম থাকে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে আর কালারটা দেখেন কত সুন্দর, একটু দূর থেকে দেখাচ্ছি। কালারটা দেখেন এত চমৎকার একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন, নেকের এখান থেকে শুরু করে একদমই হচ্ছে নিচ পর্যন্ত খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি, যেটা হচ্ছে জামদানি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত সুন্দর চমৎকার একটি স্টাইলের, প্লাস হচ্ছে এখানে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা আছে, দেখতে পাচ্ছেন ম্যাচিং সুতা প্লাস হচ্ছে একটু লাইট ডিপ সুতা প্লাস হচ্ছে গ্রিন কালার সুতা, জরি সুতা, তিন চারটা সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। তো এটা হচ্ছে আপনার ফুল কামিজটা। এখানে কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আপনারা জানেন রেওয়াত ক্যাটালগের ড্রেসগুলি একেবারে ওভার সাইজ দেওয়া থাকে, because অনেক কাপড়ে আছেন যারা একটু ফ্যাশন ট্রেন্ড অনুযায়ী ড্রেসগুলো তৈরি করতে চান বা একটু সুন্নতি স্টাইলের ড্রেসগুলো তৈরি করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এত বেশি পরিমাণে কাপড় দেওয়া। তারপরে হচ্ছে হাতার কাপড়টা এই যে দেখেন এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা মন চায় সেটাই করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, চমৎকার একটি প্যাটার্ন আপনারা পাবেন। আর কাপড়টা আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো কাপড়গুলো কিন্তু একেবারে সফট, যেটা এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এটা এখন একদম নামমাত্র প্রাইসে আপনাদেরকে দিবে, একদম পাইকারি দাম। আপনি এক পিস নিলে যে প্রাইস থাকবে, একশো পিস নিলেও কিন্তু একই প্রাইস থাকবে, মাত্র পনেরোশো টাকা করে আপনারা পাবেন। একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত চমৎকার, এত সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখেন, সি গ্রিন কালারটা এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজটা একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। সো এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, আর হাতার কাপড়টা আগে দেখিনি। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। নাও এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের শোরুমের, চাঁদনি চক মার্কেটের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। সো আমাদের শোরুমটা যেহেতু অনেক বড়, আমাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন করতে হয়, কাস্টমার অনেক বেশি থাকে।
সো যারা নতুন আছেন, সবসময় নতুন ডিজাইন যারা দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। তো প্রাইস মাত্র পনেরোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন এই যে তিনটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।